আরামবাগের এক রাইস মিলারের উদ্যোগে চাষিদের স্বার্থে নৈসরাইয়ে ড্রেন পরিষ্কার এবং আগাছা নির্মূল করতে স্প্রে প্রয়োগ করা হলো। আরামবাগের ব্লকের তিরোল অঞ্চলের অন্তর্গত নৈসরাইয়ে এক রাইস মিলারের পক্ষ থেকে ড্রেন পরিষ্কারের পাশাপাশি আগাছা নির্মূল করতে স্প্রে প্রয়োগ করার উদ্যোগ নেওয়া হয়। ওষুধ স্প্রে করা হয় যাতে পানা এবং ক্ষতিকারক গাছপালা মারা যায়। এই কাজ করাচ্ছেন শ্রীকৃষ্ণ মিলের পক্ষ থেকে। প্রত্যেক বছরই ওই মিল ড্রেন পরিষ্কার করান। এলাকার চাষিরা এ বিষয়ে কে কি বলছেন শুনুন। আরামবাগের নৈসরাই থেকে রাজু আলী খানের রিপোর্ট, Arambagh Times.
ঘুমোচ্ছে কই?
থাম রে।
ঘুমোচ্ছে কই?
এত তাড়াতাড়ি।
এই ড্রেনটা বলতে আমার এতে দেখেছি প্রতিবারে এই ড্রেনটা পরিষ্কার করে রামপ্রসাদ মাঝি। আর রামপ্রসাদ মাঝি করে বা তাদের লোকজন নিয়ে এইগুলো করে। বাকি যে মিলার আছে তারাও কখন যে কীভাবে করে আমাদের চোখে পড়েনি। এইখান থেকে মানে যে কীর্তিচন্দ্র পেরিয়ে যে টোটালি যে ড্রেনটা রামপ্রসাদ মাঝির ছেলে রনি মাঝি করে। আর শ্রীকৃষ্ণ রাইস মিল যে মালিক, সে প্রতিবারেই যে যেমন চাষিদের না কোনো ক্ষয়, তার জন্যই ড্রেনটা পরিষ্কার করে বা প্রতিবারেই করে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আব্দুল সেলিম খাঁ।
বাড়ি?
বাড়ি কীর্তিচন্দ্রপুর।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।